এশিয়ার অন্যতম বৃহত্তম খড়মাটির শ্যামা মায়ের প্রতিমা নৈহাটির ‘বড়মা’ আদলে তেলিয়ামুড়ার কালীটিলায় ঐতিহ্যের পুনর্জন্ম। ত্রিপুরার তেলিয়ামুড়া মহকুমা কালীটিলা এলাকায় আসন্ন কালীপূজাকে কেন্দ্র করে তৈরি হচ্ছে এশিয়ার অন্যতম বৃহত্তম খড়মাটির শ্যামা মায়ের প্রতিমা, যার উচ্চতা 51 ফুট। এই শ্যামা মায়ের প্রতিমাটি মূলত নৈহাটির ঐতিহাসিক বড়মা প্রতিমার আদলে নির্মিত, যা বাংলার পূজা ঐতিহ্যের এক অনন্য প্রতীক। প্রতিমা নির্মাণে ব্যবহার করা হয়েছে খড়, মাটি ও বাঁশের কাঠামো, যা পরিবেশ বান্ধব এবং ঐতিহ্যবাহী শিল্পকলার অনন্য নিদর্শন। এই বিশাল প্রতিমা ও সুদৃশ্য মণ্ডপ নির্মাণে বাজেট ধরা হয়েছে প্রায় 12 লাখ টাকা। কালীটিলা যুব সংস্থার পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, আমরা শুধু পূজা নয়, বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরতে চাই। এই প্রতিমা তারই প্রতীক। আমাদের বাজেট প্রায় 12 লাখ টাকা। আমাদের এই শ্যামা মায়ের প্রতিমা এশিয়ার বৃহত্তম, যা কিনা খড়মাটি, বাঁশ ইত্যাদি দিয়ে তৈরি করা হয়েছে, যা সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এই পুজোকে ঘিরে ত্রিপুরার উৎসব প্রেমীদের মধ্যে আগ্রহ বেড়েছে এবং অনেকেই এই প্রতিমা দর্শনের জন্য কালীটিলায় আসার পরিকল্পনা করছেন। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
কলকাতার বড়মার আদলে, হ্যাঁ, নৈহাটির বড়মার আদলে আমরা 51 ফুট উচ্চতার একটা প্রতিমা নির্মাণ হয়েছে আমাদের মাঠের মধ্যে। আমরা কালীটিলা যুব সংস্থা বরাবরই তেলিয়ামুড়া তথা রাজ্যবাসীকে আমরা আনন্দ দেওয়ার চেষ্টা করি, এবার চেষ্টা করছি। আর এবারের আমাদের এই পুজোর উদ্বোধন করবেন আমাদের তেলিয়ামুড়ার মাননীয় বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী রায় মহোদয়। আমাদের উদ্বোধনী ডেট হচ্ছে 19 অক্টোবর, হ্যাঁ, আর মূল পূজা হবে 20 অক্টোবর। আর এবার আমাদের পূজার বিশেষ আকর্ষণ হচ্ছে আনন্দ মেলা। হ্যাঁ, বিশেষ করে শিশুদের আনন্দ দেওয়ার জন্য আমরা নানান ধরনের মানে সামগ্রী আয়োজন করা হয়েছে আমাদের এখানের মধ্যে। তারপরে আমাদের 23 অক্টোবর অন্নভোগের আয়োজন করা হয়েছে মাঠের মধ্যে, আমাদের কালীটিলা মাঠের মধ্যে।
গ্রামবাসী যারা আছে।
হ্যাঁ, তথা গ্রামবাসী তথা সবার জন্য আমরা অন্নভোগের আয়োজন করেছি।